সবকিছু ঠিকঠাক থাকলে বালুরঘাট শিয়ালদা নতুন ট্রেনে ভার্চুয়ালি উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী চব্বিশে ডিসেম্বর কলকাতায় আসছেন প্রধানমন্ত্রী। সেই দিনই এই ট্রেনের শুভ উদ্বোধন হওয়ার কথা। শুক্রবার বালুরঘাটে একটি অনুষ্ঠানে যোগ দিয়ে জেলাবাসীর জন্য এমন সুখবর শোনালেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। যদিও ট্রেনের উদ্বোধনের দিন থেকে ট্রেনটি প্রতিনিয়ত যাতায়াত শুরু করবে কিনা তা এখনও পরিষ্কার নয়।
শীঘ্রই আমরা চালু করতে পারবো বলে আশা করছি। আমি আজকেও জিএম সাহেব ইস্টার্ন রেলওয়ে যাদের ট্রেনটি চলবে তার সাথে কথা বলেছি, উনি আশ্বস্ত করেছেন খুব তাড়াতাড়ি রেডি হচ্ছেন ওনারা এলএইচবি দিয়ে ট্রেনটি চালানোর জন্য, এলএইচবি কোচ দিয়ে, অর্থাৎ অত্যাধুনিক যে কোচ এলএইচবি চালু করেছে রেল। আমাদের জেলায় এই মুহূর্তে একটিও এলএইচবি কোচ নেই, আগামী দিনে সেই এলএইচবি কোচ নিয়ে এই চালু হবে। মাননীয় প্রধানমন্ত্রী যদি চব্বিশ তারিখে আসেন তাহলে চব্বিশ তারিখে ওনাকে দিয়ে উদ্বোধন করাবো, এরকম ইচ্ছে আমাদের আছে।
এদিকে এদিনই বালুরঘাট স্টেশন পরিদর্শন করতে আসেন কাটিহারের ডিআরএম সুরেন্দ্র কুমার, সঙ্গে ছিলেন অন্যান্য রেলের উচ্চপদস্থ আধিকারিকেরা। বালুরঘাট স্টেশনের পিট ও সিক লাইনের কাজের অগ্রগতি খতিয়ে দেখেন ডিআরএম। রেল সূত্রে খবর, নতুন এই ট্রেনে বারো থেকে তেরোটি কোচ থাকবে, যার মধ্যে তিন থেকে পাঁচটি এসি কোচ থাকবে। পরবর্তীতে চাহিদা অনুযায়ী আরও কোচের সংখ্যা বাড়ানো হতে পারে।
और जैसा आप लोगों को बताया है कि रेलवे बोर्ड से डिसीजन लिया गया है कि सियालदह से बालूरघाट ट्रेन चलाया जाएगा। और जो यहाँ तक डेट का बात है, ये higher officials headquarter railway board के हिसाब से डिसाइड होगा। हो सकता है चौबीस तारीख का जो प्राइम मिनिस्टर का प्रोग्राम के बारे में जो बताया जा रहा है, उसका ऑफिशियल कोई कंफर्मेशन नहीं आया है, लेकिन अगर आता है तो हम लोग उसके लिए तैयार हैं। सामने में आप लोग देख ही रहे होंगे थोड़ा तेज़ हुआ है और इसको हम लोग का टारगेट है कि जनवरी महीना में चालू कर दिया जाए। इसमें कोच ही आएगा उसमें आई सी एफ कोच।
चलिए जी, कि, कितने बोगी कितने बोगी हो?
ये बारह से चौदह बोगी का बात है उसमें आने का।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।